নমস্কার বন্ধুরা, সোমাস লিটিল ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও থেকে আমরা জানব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, কখন পূর্ণিমা পড়ছে এবং কখন পূর্ণিমা সমাপ্ত হবে, এই দিন গঙ্গা স্নানের শুভ সময়, এই দিন গুরুকে প্রণাম করার বিশেষ সময়, সৌভাগ্য ফেরাতে গুরু পূর্ণিমার দিন কোন নিয়মগুলি অবশ্যই মানবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
প্রাচীন আর্য সমাজে শিক্ষক বা গুরুর স্থান কতটা গুরুত্বপূর্ণ ছিল বোঝা যায় যখন ছাত্র শিক্ষক বা গুরু শিষ্য পরম্পরাকে সম্মানিত করতে একটি পুণ্যদিন উৎসর্গ করা হয়। তৎকালীন সমাজ ব্যবস্থায় অন্য কোনো সম্পর্ক এত গুরুত্ব পেত না। গুরুকে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে বিশেষভাবে নির্ধারণ করে গুরু পূর্ণিমা উদযাপন করা হয়ে থাকে। বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমার গুরুত্ব অসীম। বলা হয় বোধিজ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় প্রথম উপদেশ দেন গৌতম বুদ্ধ আজকের উত্তরপ্রদেশের সারনাথে। আবার হিন্দু পুরাণে আছে শিবের মাহাত্ম্য। মহাদেব হলেন আদিগুরু, তার প্রথম শিষ্য হলেন সপ্তর্ষির সাতজন ঋষি অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং ক্রতু। আদিযোগী শিব এই তিথিতে আদিগুরুতে রূপান্তরিত হন। তিনি এদিন ওই সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। তাই এই তিথি হল গুরু পূর্ণিমা।
এই দিনটি বেদব্যাসের জন্মবার্ষিকী, সেই জন্য এই গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। কথিত আছে যে মহর্ষি বেদব্যাস আষাঢ় মাসের এই দিনেই তার শিষ্য ঋষিদের শ্রী ভাগবত পুরাণের জ্ঞান দান করেছিলেন। সেই থেকে মহর্ষি বেদব্যাসের পাঁচজন শিষ্য এই দিনটিকে গুরু পূর্ণিমা হিসাবে উদযাপন পালন করা শুরু করেন। হিন্দু ধর্মে গুরুর স্থান ঈশ্বরের সমান। প্রতি বছর আষাঢ় পূর্ণিমার দিনটি গুরু পূর্ণিমা হিসাবে পালিত হয় ভগবানের রূপে গুরুকে সম্মান, পূজা ও গুরুত্ব দেওয়ার জন্য। গুরু তার শিষ্যকে অজ্ঞতার অন্ধকার থেকে বের করে জ্ঞানের আলোর দিকে নিয়ে যান। জীবনকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে গুরুর বিশেষ অবদান রয়েছে।
দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে গুরু পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির বিশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো একতিরিশ শনিবার সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির একুশে জুলাই দু হাজার চব্বিশ বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ রবিবার বিকেল চারটে বেজে ষোলো মিনিটে। গুরু পূর্ণিমার নিশি পালন করা হবে ইংরাজির বিশে জুলাই বাংলার চৌঠা শ্রাবণ চোদ্দোশো একতিরিশ শনিবার সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটের পর থেকে
সন্ধ্যা সাতটা আটান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা। গুরু পূর্ণিমার ব্রত পালন করা হবে ইংরাজির একুশে জুলাই দু হাজার চব্বিশ, বাংলার পাঁচই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ রবিবার। গুরুকে প্রণাম করার বিশেষ সময় হবে সকাল ছটা ছয় মিনিটের পর থেকে সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে, আবার দুপুর বারোটা উনষাট মিনিটের পর থেকে দুপুর একটা তিপান্ন মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় একুশে জুলাই রবিবার সকাল পাঁচটা ষোলো মিনিটের পর থেকে বিকেল চারটে ছয় মিনিটের মধ্যে।
গুরু পূর্ণিমার দিন সৌভাগ্য ফেরাতে চাইলে অবশ্যই এই নিয়মগুলি মানুন। গুরু পূর্ণিমার দিন যদি আপনাদের সম্ভব হয় তাহলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন। বিছানা ছেড়ে উঠে তাড়াতাড়ি গঙ্গা স্নান সেরে আসুন। পবিত্র দিনে গঙ্গা স্নান করলে পুণ্যলাভ হবে। আপনি কি খুব অর্থকষ্টে ভুগছেন এবং অর্থকষ্ট থেকে মুক্তি পেতে চান? তবে এই দিনে উপবাস করে মা লক্ষ্মীর আরাধনা করুন। বাড়ি থেকে কুপ্রভাব দূর করতে চাইলে সত্যনারায়ণ পূজার আয়োজনও করতে পারেন। এই দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। আর্থিক সংকট দূর করতে চাইলে ঘিয়ের প্রদীপ জ্বালুন। মা লক্ষ্মীর কাছে অবশ্যই নারকেল নাড়ু বা লাড্ডু অর্পণ করুন। আর্থিক অবস্থার পরিবর্তন করতে চাইলে বেলগাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো করুন। ব্যবসাতে ক্ষতি হচ্ছে, উন্নতি হচ্ছে না। ব্যবসায় যদি উন্নতি চান তাহলে গুরু পূর্ণিমার দিন একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। জীবন থেকে গ্রহের দোষ যদি কাটাতে চান তাহলে গুরু পূর্ণিমার দিনে একটি সাদা কাপড়ের উপর মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল ও কলাই রেখে তা নবগ্রহ যন্ত্রের কাছে রাখুন। এই যন্ত্রের উপর তিলক কাটতে ভুলবেন না, তাতে গ্রহের দোষ দূর হবে। আপনি কি চন্দ্রের দোষে জেরবার? তবে এদিন চন্দ্রদেবের উপাসনা করুন। সন্ধ্যায় ধূপ প্রদীপ জ্বালিয়ে চন্দ্রদেবকে জল অর্পণ করুন। চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ দিন। পুণ্য লাভ করতে চাইলে এই বিশেষ দিনে গরিবদের অন্ন ও বস্ত্র দান করুন। এছাড়াও এদিন পারলে পশু পাখিকে খাওয়ান।